দেখো দেখো আমাদের চটিয়াল ফিমেল বন্ধুরা, এই ডিম, কার ডিম এটা? এ দেখো এটা ডিম, এটা না টোটালি বাধা হয়েছিল, দেখেই বোঝা যাচ্ছে। নতুন পায়রাটা, আমাদের নতুন কালদুমাটা, তার মানে এখন টোটালি সবকটাকে আমার ছাড়তে হবে। হ্যাঁ চলো, ডিম দিয়ে দিয়েছে, অসাম অসাম, খুব সুন্দর। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরো একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। এই সকাল সকাল কিন্তু প্রচুর রোদ বেরিয়ে গেছে, আর আমি এত খুশি কেন আছি তোমরা একটু পরেই জানতে পেরে যাবে। এদিকে আমাদের সবকটা পায়রা এখনো ঘরের ভেতরে আটকানো আছে বন্ধুরা, পায়রার খাঁচার সামনে পর্দাও আমি খুলিনি, দেখো রোদ পড়ছে কেমন। কিন্তু ওই খাঁচার সামনে দেখো একটা পায়রা দেখা যাচ্ছে, পায়রাটা কে তোমরা অবশ্যই চিনে গেছো দূর থেকে দেখে। চলো আমি তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো আমাদের চটিয়াল ফিমেল বন্ধুরা। আমি ভাবলাম গাইস ওপরে গিয়ে ঘর প্লাস ছাদটা পরিষ্কার করে ফেলি, তারপরে আমি ভিডিও বানাবো। তা কি হলো, আমি ঘর পরিষ্কার করছি, তৎক্ষণাৎ দেখি উড়ে একটা পায়রা আসলো বন্ধুরা। তারপরে দেখি আমাদের চটিয়াল ফিমেলটা, আমার তো বিশ্বাসই হচ্ছে না, আমি তো জানি ও মারা গেছে বন্ধুরা। ওকে ধরতে হবে, ধরে চেক করতে হবে। আমার মনে হয় ওকে কেউ ধরে রেখেছিল গাইস, যেহেতু এতদিন কোথায় থাকবে, প্লাস ওর কন্ডিশনও বেশ ভালো দেখতে পারছি। ও যদি গাছে ফাছে বসে থাকতো তাহলে ওর সমস্যা হয়ে যেত। আবার উল্টোপাল্টা উঠছে, আবার রাউন্ড মারছে। ওকে কে বলছে রাউন্ড মারতে? এই দেখো আবার রাউন্ড মারছে। আমার কি করতে হবে, এই ঘরটা আগে খুলে দিতে হবে। ওর ওড়া ভালো না। ওই দেখো ওর ডানাটা কেমন হয়ে আছে, ওকে ধরতে হবে, ধরে চেক করতে হবে। কি হলো, খুলছে না কেন? টোটালি খুলে দিয়েছি, সমস্যা গাইস, শুধু পায়ে বেঁধে যাচ্ছে। চলে আসো চলে আসো চটিয়াল, আসো আসো আসো, আয় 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 আয়। খেতে দেবো নাকি? এর ভেতরে কি খাবার আছে গাইস? খাবার আছে এখন, ওই দেখো, খেতে দিলে তো আসবে না। আয় আয় আয়, এই তো চলে এসছে, শুধুমাত্র এটা খুলে দিতে হবে। পড়ে গেল কাঠটা। আয় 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 চটিয়াল, আয় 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 আয়, সাবাস, ঢুকে গেছে গাইস। এইবার টোটালি ওকে একটু চেক করতে হবে। দেখো আমাদের চটিয়াল গাইস, মেলটা ডাক শুরু করে দিয়েছে। দেখো মেলটা দেখে খুব আনন্দ পেয়েছে, দেখো কেমন ডাকছে ওর পেছনে। অসাম গাইস, ওকে একটু ধরতে হবে, ধরে চেক করতে হবে। ওই দেখো কালদম রোম্যান্স করছে, এখানে আটকানো আছে কে কে তোমরা তাই দেখো, আমাদের মোটু আর আমাদের সালমান খান, এদের দুজনকে এখন আমি ছেড়ে দেবো। আসো চলে আসো। এটা শুধুমাত্র আমি বাইরে বের করে নিয়ে চলে যাবো। চটিয়ালকে একটু ধরে চেক করতে হবে, ওর হেলথ কন্ডিশনটা কেমন আছে সেটা দেখতে হবে, বডিটাও দেখতে হবে গাইস। ওই ওই কর্নারে আমাদের চুচু বসে কুকু করছে, এখানে আছে আমাদের চীনা বন্ধুরা। তারপরে এখানে দেখতে পাচ্ছি আমাদের কালা সবুজের বেবিটাকে, এখানে আছে আমাদের সুলতান, তারপরে দেখতে পাচ্ছি আমাদের চিকুকে বন্ধুরা। এই দেখো আমাদের চীনা, চীনা তো নেই, ও চীনা তো বাইরে, তাহলে বেবি দেখতে পারবো। দাঁড়াও আগে এটা বাইরে বের করে নিই, বেবি দেখতে পারবো আমরা। Baby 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 baby, ওই দেখো বসে আছে চুপচাপ করে। পেটে দেখতে পারছি বেশ ভালোই খাবার আছে গাইস, দেখো পেটটা কেমন মোটা হয়ে আছে, বেশ ভালো কথা। আমাদের চটিয়াল কি আনন্দ পেয়েছে তোমরা তাই দেখো, চটিয়াল ডাকাডাকি করেই যাচ্ছে করেই যাচ্ছে বন্ধুরা। আর চটিয়াল তো ফিরে এসছে গাইস। তোমরা অনেকে বলতে পারো দাদা চটিয়াল তুমি লুকিয়ে রেখেছিলে ভিডিও বানানোর জন্য, চটিয়ালকে আবার ছেড়ে দিয়েছো।
তো এটা না, আমি যা হয়েছে তোমাদের সেটাই দেখালাম বন্ধুরা, তোমরা বিশ্বাস করবে না সেটা জানি, কিন্তু আমি কি করেছি সেটা আমি জানি। আমি কিচ্ছু করিনি, আমি শুধুমাত্র অপেক্ষা করেছি বন্ধুরা। এখন আপাতত কি করতে হবে বলো তো, একটা পায়রাকে ধরতে হবে, বেরিয়ে গেছে। এই পায়রাটাকে তোমরা তাই দেখো, আমাদের নতুন পায়রাটা, আমাদের নতুন কালদোমাটা, তার মানে এখন টোটালি সবকটাকে আমার ছাড়তে হবে। এই চলো আসো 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 আসো, আয় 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 আয়। ছেড়ে দিয়েছি টোটালি সবকটাকে, কিচ্ছু করার নেই গাইজ, আজকে সবকটাকে ছাড়তেই হবে, যেহেতু আমাদের নতুন পায়রাটা বেরিয়ে গেছে। কালদম আসো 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 আসো, আয় আয় আয়। কালদম কি বেরিয়েছে গাইজ? আমাদের চুচু ডাকাডাকি করছে, কালদমকে দেখতে পারছি না। কালদম এই যে বাইরে চলে এসছে, চাপ নেই কোনো। না না এত চিনা। কালদমটা কোথায় আমাদের? কালদম বাইরে না আসলে কাজ হবে না। কালদম কালদম আসো আসো আসো, আয় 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 আয়। নামবে, ওর ভাব দেখে মনে হচ্ছে নামবে। আয় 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 আয়, যাস না যাস না, আয় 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 আয়। ও দেখো কি করছে, আয় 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 আয়। হয়ে গেছে তো অনেক দিন গাইজ, আমার মনে হয় না যাবে, যেহেতু ভালো বাড়ির পায়রা চলেও যেতে পারে, বলা যায় না। ওই যে নামছে নামছে টুকটুক করে, ওই যে নেমে গেল গাইজ। তো ফাইনালি নেমে গেছে, চাপ নেই কোনো। আজকে এদের শুধুমাত্র আমার দায় পড়ে ছাড়তে হলো, আমাদের শৌখিনগুলোর আজকে বাইরে বেরোনো হলো না। কই চটিয়াল কোথায়? চটিয়াল কোথায়? চটিয়ালও কি বাইরে চলে গেছে? এই যে ফিমেলটা এইখানে আছে, ফিমেলটা এইখানে কি করছে? চুচুর খোপের সামনে কি করো তুমি মনি? চুচুর খোপের সামনে একদম নট চুলকা চুলকি। আবার গাইজ এ কি একটু দুর্বল নাকি? ও একটু ধরে চেক করতে হবে। ও দেখো চুচু ডাকছে, চুচু ওকে ইমপ্রেস করার চেষ্টা করছে। মেলটা তো বাইরে চলে গেল কোথায়? ওই যে বাইরে গিয়ে কুড়ু কুড়ু করছে। আর এদের খোপের ভেতরে এখনো খাবার পড়ে আছে, খাবার দিলে এরা তো নামবে না বন্ধুরা, এদের মতন এখন ছেড়ে দিতে হবে, শুধুমাত্র নজর রাখতে হবে, সবসময় এদের নজরে নজরে রাখতে হবে। দেখো অনেকগুলো আবার চলে এসছে। আমাদের ফ্যাসাটা একটু খেলে না, ফ্যাসা শয়তান খেললে তো মজা লাগে। গাইজ এদিকে একটু নোটিস করো, বাঁশ আছে কত বড় একটা, তোমরা তাই দেখো বাঁশটা এখানে খাড়া করতে হবে, বাম বানাতে হবে। এখানে দেখো টোটালি ছোট ছোট জিনিসও আমি গুছিয়ে রেখেছি, চাপ নেই, এটা আমি বানাবো দুপুর থেকে। তো এখন আপাতত আমাদের শৌখিনগুলোর কাছে যেতে হবে, টোটালি সবাই কি করছে সেটা চেক করতে হবে। আগে পর্দাটা সরিয়ে ফেলি, কমপ্লিট। পর্দাটা একবারে গুজে দিই। এবার চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি বন্ধুরা। মালা কখন বেরিয়ে গেল, ঠিক আছে সমস্যা নেই কোনো। তো এখন বর্তমানে আমি টোটালি সবাইকে ছেড়ে দেবো, চলো আসো চলো আসো, আয় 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 আয়। বালা শুধুমাত্র বাইরে চলে এসছে, তারপরে বাদ বাকি টোটালি সবাই চলে এসছে, জ্যাকোবিনও চলে এসছে। গাইস ডিম, কার ডিম এটা? এ দেখো একটা ডিম, নাইস। কিন্তু এই ডিমটা কার ডিম, এটা কে দিয়েছে? এখন শুধুমাত্র ডিম দেওয়ার কথা আমাদের দেশি আর হচ্ছে আমাদের রানীর বন্ধুরা, রানীর খোপে ডিম আসার কথা। চলো তো চেক করে আসি। রানী এবার মিট কেসে ডিম, দেখো গাইস ডিম দেবে না, ডিম দিয়ে দিয়েছে। অসম অসম, খুব সুন্দর লাগছে দেখতে। আর এইখানে জায়গাটাও না নোংরা হয়ে গেছে বন্ধুরা। এই জিনিসটা আনলাম, ভাবলাম কিচ্ছু হবে না, বেশ ভালোই তো নোংরা হয়ে গেছে। এইগুলো কি দিতে হয় এর উপরে গাইস? কি দেবো আমি একটু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। আর এইবার আমি রানীর নিচে যেহেতু বাচ্চা ফোটাবো না, রানীর ডিম টোটালি আমি দিয়ে দেবো কার কাছে বলো তো? আমাদের দেশির কাছে। আমাদের দেশি কি দুটো ডিম দিয়েছে?
দেখি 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 দেখি, একটা ডিম নিয়ে বসে আছে এখনো, তার মানে এই ডিমটা দেশিরই গাইস। যেহেতু দেশির দুটো ডিম দেওয়ার কথা ছিল বন্ধুরা, দেশির যেহেতু একটা ডিম আছে এটা মেনে নিতে হবে আমাদের দেশির ডিম ওইখানে পেড়ে দিয়েছে 100%। এদিকে তোমরা একটু নোটিস করো বন্ধুরা, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো কিন্তু এখন বেশিরভাগ সময় ঘরের ভেতরে কাটায়, যেহেতু ওদের রোম্যান্স স্টার্ট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আবার ডিম চলে আসবে। এইখানে আছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি, দেখো কেমন লাগছে দেখতে, অসাম লাগছে কিন্তু। মাঝে মাঝে ওরা খোপ থেকে বের হয়, এইখানে এসে দাঁড়ায়, আবার খোপের ভেতরে চলে যায়। আশা করি এক দুদিনের ভেতরে পুরো বাইরে যাওয়া শিখে যাবে বন্ধুরা। তো এখন যেতে হবে কোথায়? এখন যাবো একটু আমাদের কালিন্দির কাছে। কালিন্দির নিচে বেবি আছে, এই দেখো গাইস বেবিটা চুপ করে বসে আছে, নড়ানড়ি করছে। বেবিটাকে সবসময় না একটু চেক চেক করে রাখতে হবে। আমি রাতের বেলা 2-3 বার চেক করেছি গাইস, বেবিটা বেশ ভালোই আছে, আপাতত আমি কোনো সমস্যা দেখতে পারছি না। তো এবার চলো আমরা বাইরে যাই। কি করছো তোমরা দুজন এখানে? এখানে বসে বসে কি করছো গাইজ? এই পায়রাগুলো তো টোটালি আটকানো আছে, এদের নিয়ে আমার কোনো সমস্যা নেই। চলো বাইরে চলো। চটিয়াল ফিমেলটা ঘরে ঢোকা, কি হচ্ছে? চটিয়াল ফিমেলটা ভয় পাচ্ছে কেন এত গাইজ? শুধু উড়াউড়ি করছে ও। প্লাস ওই যে বিবেকের মুখী চলে এসছে, চটিয়াল ফিমেলটাকে ধরতে হবে। চটিয়াল ফিমেলটাকে ধরে না এই খাঁচার ভেতরে আটকে থুতে হবে, ওর একটু রেস্টের প্রয়োজন। মেল ফিমেল দুটোকেই ধরতে হবে গাইজ ওই ঘর থেকে, ওই যে এখন বর্তমানে ওই ঘরেই আছে। তো এখন আমরা কি করবো বন্ধুরা, আমাদের চটিয়াল দুটোকে ধরবো, এই খাঁচার ভেতরে শিফট করবো, তারপরে আমাদের শৌখিনগুলোকে টোটালি খেতে দেবো বন্ধুরা। হাইফ্লারগুলোকে একটু পরে খেতে দেবো, ওদের না অতটা ইন্টারেস্ট নেই খাওয়ার প্রতি। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই। গাইস চটিয়াল মেল ফিমেল দুটোকেই নিয়ে চলে এসেছি। মেলটাকে আগে ছেড়ে দিই, ফিমেলটাকে এবার একটু চেক করতে হবে। বডিটা আমি ভালোই দেখতে পারছি, ডানা ফাটা আছে, এই ডানা বাঁধা হয়েছিল, ডানা টোটালি ফাটা আছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এ দেখো, এই ডানা টোটালি বাঁধা হয়েছিল, দেখেই বোঝা যাচ্ছে ক্লিয়ার। দেখেছো কেমন এখান থেকে হয়ে আছে? তো ডানা বাঁধা হয়েছিল, যেই বেঁধেছে ভালো কাজ করেছে, আজকে খুলেছে, আমার বাড়ি চলে এসেছে। তো সেটা বড় কথা না, বড় কথা এবার টোটালি আমি সবাইকে খেতে দিয়ে দিই বন্ধুরা। তারপরে আবার আমাদের হাই ফ্লায়ার গুলোকে খেতে দিতে হবে, ওদের খাওয়ার ইচ্ছা নেই। আমাদের মোটু তো ঢোকার জন্য পাগল হয়ে যাবে। আমাদের হচ্ছে কিং পায়রাটা, আমাদের মকরা কাকা বেশ ভালোই আছে, ও ছাড়া থাকলে সমস্যা হয় না। আমাদের গাইস নতুন পায়রাটাও বেশ ভালো আছে, বাসের উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে, বাস নতুন বাসের উপরে লাফিয়ে যে বসলো, বাই চান্স যদি বাস নিচে পড়ে যায় সর্বনাশ হতে পারে, বাস একটু বেঁকিয়ে গেছে। আজকে প্রচুর সমস্যা হতে চলেছে। আজকে আমরা হাই ফ্লায়ার গুলোকে ছেড়ে দিই গেছি সকাল সকাল। তো এখন আপাতত আমি কি করবো, টোটালি সবাইকে আগে ভালো করে খাইয়ে দিই। এই ঘরের পায়রাগুলোকে তো আমি খাইয়ে দিই ভালো করে, আর এই পায়রাটাকে আমার ধরে নিয়ে যেতে হবে বাইরে, এই পায়রাটাকে শিফট করতে হবে। পায়রাটা টাল হচ্ছে, এই দেখো, ওই দেখো ঘাড় বেঁকাচ্ছে, টাল হচ্ছে পায়রাটা, একে দেখেই বোঝা যাচ্ছে পায়রাটাকে শিফট করতে হবে, পায়রাটাকে আলাদা করে রাখতে হবে বন্ধুরা। এখনো অসুস্থ পায়রাগুলোকে বাইরে বের করা হয়নি। আমি তাড়াতাড়ি টোটালি সবাইকে খেতে দিয়ে দিই। হ্যাঁ, না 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 না, তাড়াতাড়ি। তারপরে জল বাইরে আছে, সমস্যা নেই, জল আমি আজকে সকাল সকালই এনে রেখেছি। খাও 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 খাও, না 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 তো টোটালি এই কটা খাবার খাক আগে, তারপরে বাদ বাকি খাবার দেবো। এদের বেশি পরিমাণে খাবার দিলে খাবার নষ্ট হবে বন্ধুরা। যেহেতু কালকে আমি বাড়ি ছিলাম না বিকাল নাগাদ, কালকে খেতে দিয়েছে বাবা, ঠিক আছে? আর বাবা খেতে দিলে এত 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 খেতে দেয়, আমি বলে গেছি এতটুকু খেতে দিতে, আমার মনে হয় না অতটুকু দিয়েছে গাইস। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি আমাদের মোটা ঢোকার জন্য একদম লাফালাফি করছে, সাথে আমাদের মগরা কাকাও আছে। এ তোরা ওই খাঁচায় যা না, ওই খাঁচাতে ঘোরাফেরা করবা। আর আমাদের কালো পায়রাটা ডাকছে আমাদের হচ্ছে ওই যে চিকুর পিছনে ডাকছে মনে হয়। কি হলো, বাঁশের উপরে লাফালাফি করছে এত পরিমাণে, বাঁশটা মাঝে মাঝে লাফালাফি করছে। বাঁশটা অনেকটাই বড়, বাঁশটা আমার আরো কাটতে হবে গাইস। আজকে দেখো, আজকে দুপুরের ব্লগে, এই কদিন তো আমি বিকালবেলা ভিডিও ছাড়ছি না, যেহেতু একটু বাড়ি থাকছি না, একটু সমস্যা হচ্ছে। তো বন্ধুরা আজকে আমি বিকালে ব্লগ বানাচ্ছি, আর বিকালের ব্লগ হচ্ছে আমাদের বাম বানানো, প্রপার ভাবে ভালো করে একটা বাম বানাবো। তোমরা যারা যারা নতুন বানাতে চাও বাম, আমি যে প্রসেস বানাবো একদম ইজি প্রসেস, একটুও সময় লাগবে না, প্লাস একটুও কষ্ট হবে না, শুধু টুকটুক টুকটুক করে হাতুড়িতে বাড়ি দিতে হবে আস্তে আস্তে, দেখিয়ে দেবো তোমাদের আমি। তো এইবার দেখতে পারছি টোটালি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তাও অনেক পরিমাণে গম পড়ে আছে, এখন আর খেতে দেওয়াটা উচিত হবে না। এই কটাই আপাতত থাকুক, একটু ঘোরাফেরা করবে, তারপরে বন্ধুরা এদের আবার খেতে দেবো। আর কি করতে হবে বলো তো, এদের একটু পরে না বাইরে ছাড়তে হবে, তার আগে আমাদের চেষ্টা করতে হবে আমাদের হাইফ্লায়ার গুলোকে ঘরে ঢোকানোর। তো এখন চলো ওদের আমরা খেতে দিয়ে আসি, এরা খেতে থাকুক, এখানে চাপ নেই কোনো, এদের কোনো সমস্যা নেই, এদের কাছে আমরা আবার পরে আসবো, এদের শুধুমাত্র জলটা দিতে হবে। চটিয়ালের বাচ্চা পুরো ঢোকার জন্য পাগল হয়ে যাচ্ছে, আমাদের চটিয়াল মেল ফিমেল দুটোই চলে গেছে ঘরের ভেতরে, ওই দেখো ঘরের ভেতরে চলে গেছে। তো চলো টুকটুক করে আমরা বাইরে যাই। এবার আমার টোটালি হাইফ্লায়ার গুলোকে খেতে দিতে হবে, কিন্তু ঘরের ভেতরে পায়রাগুলোকে জল দিতে হবে। আগে ওদের আমি জলটা দিয়ে দিই, ওদের আগে জলটা দিয়ে আসি, তারপরে এদের আমি খেতে দিচ্ছি। আয় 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 আয়। অর্ধেকের বেশি পায়রা আমি দেখতে পাচ্ছি গাছের আগায় চলে গেছে, ওরা কি রাউন্ড মেরেছে নাকি? আমাদের কালদম পায়রাটাও হাইটে আছে বন্ধুরা। কালদম মেলটা নেই, মেলটা ঘরের ভেতরে নেই না। কে কে জল খাবার? ও এই যে মেলটা আমার সামনে আছে, আমি খুঁজে বেড়াচ্ছি। তো মেলটা এখানে আছে, ফিমেলটা চলে গেছে গাছের হচ্ছে মিডিলে। আয় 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 আয়। তো দেখা যাক, খেতে ডাকি আমি, আসলে তো ভালো কথা। আয় আয় আয়। তো টোটালি আমাদের শৌখিন গুলোকে আমি জল দিয়ে দিয়েছি, একদম চাপ নেই। তো এইবার আমাদের হাই ফ্লায়ার গুলোকে ডাকবি। আয় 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 আয়। বিবেকের মুখী কি আসবে দেখা যাক। এই দেখো দৌড়াতে দৌড়াতে আসছে। আয় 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 আয়, বিবেকের মুখী ধরবো। আয়, বাচ্চা আছে এই মুখিটার, দেখেছো ব্রাউন মুখিয়া। ওই দেখো ফেঁচা কি করছে তোমরা, তাই দেখো। ফেঁচা কমন, মিটিং মিটিং হবে, হবে মিটিং হবে, হবে হবে। আরে ওইখানে না, ওইখানে না, এইদিকে দেখো অবস্থা দেখো, এইদিকে।
কি করছে কি বেচা? ও বেচা, ছেড়ে দিই বিবেকের মুক্তিটাকে। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি আমাদের কালো পায়রাটা এখানে আছে, আমাদের চটিয়াল মেল ফিমেল দুটোকে আবার ছেড়ে দিয়েছি আমি বন্ধুরা, যেহেতু ওদের একটু চেক করতে হতো, পারফেক্টভাবে চেক করা কমপ্লিট হয়ে গেছে, আবার ছেড়ে দিয়েছি। ওরা ওই খোপের ভেতরে থাকুক। এখন আমি টোটালি সব পায়রাদেরই ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। আমাদের ম্যাড্রাস উপরে একবার তোমাকে আমি অ্যারপিং মারিয়েছি, তাই বলে তোমার অভ্যাস হয়ে গেছে, ঠিক আছে? আর এই মুখিটাও কিছু বলে না। উপরে আছে শুধুমাত্র হচ্ছে আমাদের কালদম পায়রাটা, আমাদের রেসার পায়রা, আর এই গাছে কে আছে? বাবা, নাপ্তা, বুড়ো কাকা, সুলতানের বেবি, ম্যাড্রাসের বেবি, চারটে আছে ওই গাছের উপরে বন্ধুরা। তো এখন আপাতত আমি চেষ্টা করবো টোটালি সবকটাকে নামানোর। আয় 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 আয়, কালদম পায়রাটা নেমে যাবে। আয় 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 আয়। ওহো, চটিয়াল ওই যে একটা চটিয়াল কোথায়? চটিয়ালের বেবি কই? একটা ঘরের ভেতরে চলে গেছে ওই ঘরে, আরেকটা বেবি ওই কর্নারে ঝুলে আছে গাইস, ওকে ধরে আবার প্রপার ভাবে ঘরে রাখতে হবে। আমাদের নতুন নতুন চলে এসছে নতুন পায়রাটা। আয় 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 আয়। আমাদের রেসারটা নামছে না কেন? রেসার চলে আসো, চলে আসো, আয় আয় আয়। উঠছে বর্তমানে আমাদের নাপ্তা আর আমাদের বুড়ো কাকা, রাউন্ড মেরে যাচ্ছে। ওদের দুজনের ওপর উঠতে ইচ্ছা করে একটু, জোড়া জোড়া যখন থাকে তখন ওড়ে। আমি চেলে মারবো এক ইঞ্চি উড়বে না বন্ধুরা। দেখলে তো শান্তিনগর থেকে আমি ওড়ালাম, বাড়ি আসতে কতটা সময় লাগালো। ও যদি জোড়া সমেত থাকতো না, পুরো পারফেক্ট ভাবে বাড়ি চলে আসতো। তো এখন আপাতত দেখতে পাচ্ছি ওরা বেশ ভালো হাইটে চলে গেছে, চারটে পায়রা উঠছে। ঠিক আছে, চাপ নেই কোনো, ওরা উঠতে থাকুক বন্ধুরা, ওদের নিয়ে আমার কোনো টেনশন নেই। আয় আয়, টেনশন হচ্ছে এই গোটাকে নিয়ে। এদের এখন টোটালি ঘরের ভেতরে ওঠাতে হবে। চটিয়াল মেল ফিমেল আবার কিন্তু উপরে চলে গেছে, আর খেতে দেওয়া যাবে না, খাওয়ার পর যেহেতু ইন্টারেস্ট নেই। আয় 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 আয়। টোটালি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে এখন বর্তমানে? এদের আমি উঠাতে পারবো না এখন, আমার শুধুমাত্র এখন নজর রাখতে হবে এরা কি কি করছে সেদিকে বন্ধুরা। এখানে আমাদের ফ্যাশাটা বেশ বিশাল শয়তান কিন্তু, ওকে আমি একবার শুধুমাত্র একটু ওর সাথে একটু রোমান্স করার সুযোগ দিয়েছিলাম, ও দেখি পরে চাষ নিয়েই যাচ্ছে গাইস। তো কে কে উঠছিল আমি তোমাদের এইবার দেখিয়ে দিই। এটা কে?
এটা হচ্ছে আমাদের নাপ্তা গাইজ। আর এই যে আমাদের বুড়ো কাকা, ওই যে আমাদের হচ্ছে ম্যাড্রাসের বেবি। আর কোথায়, আর কোথায়, আর কোথায়? এই আমাদের সুলতান, সুলতানের বেবি কোথায়? সুলতানের বেবিও আছে ওপরে। টোটাল আমি তিনটাকে দেখতে পারছি একসাথে। আরেকটা কোথায়, আরেকটা কোথায়? সুলতানের বেবি কোথায় গেল গাইজ? আজীব ব্যাপার, সুলতানের বেবিও উড়েছিল তো, শুধুমাত্র সুলতান আছে এইখানে। গাইজ ওই চটিয়ালটাকে একটু এই সাইডে আনতে হবে, ওকে খোপের ভেতরে ঢোকাতে হবে। খাওয়া দাওয়া তো করলো না ঠিকঠাক করে। হে ওইদিকে যাও, ওইদিকে যাও, কুতু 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 কুতু, ওইদিকে ওইদিকে, হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও, আস্তে আস্তে, নিচে পড়ে গেলেই সমস্যা। হ্যাঁ এইবার তোমার বুদ্ধি হয়েছে, এইবার ওকে আমি খুব টান টান খোপের ভেতরে নিয়ে যাই। আর এই ভেতরে আর কে যেন আছে, ও কালা সবুজের বেবি আছে, ওকেও আনতে হবে। এই চলো দুজনই চলো, দুজনই চলো, চলো চলো। ও মোটু, এখানে ঢুকতে হবে না, সিরাজির কাছে যাওয়ার জন্য একদম পাগল হয়ে যাচ্ছে গাইজ। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি খোপের ভেতরে আমাদের একটা চটিয়াল চলে এসছে। এই দেখো আমাদের নতুন পায়রাটা চলে এসছে বন্ধুরা, যেহেতু জোড়া হয়েছে এখন আর কোথাও যাবে না, ওকে নিয়ে আমার কোনো টেনশন নেই। এখন শুধুমাত্র অপেক্ষা করতে হবে, আশা করতে হবে কবে ডিম বাচ্চা করে। এইখানে দেখো আমাদের ম্যাড্রাসটা বর্তমানে বসে আছে, কিছু নেই কিন্তু ওর নিচে, শুধু শুধু ফালতু ফালতু বসে আছে। এই যে আমাদের ফিমেলটা বন্ধুরা। তো চলো বাইরেরগুলো দেখি কোথায়, বাইরে যে কটা উড়ছিল সে কটা কোথায়, আমাদের সুলতানের বিবি বিশেষ করে কোথায়। আমি বর্তমানে দেখতে পারছি দুটো পায়রাকে, তা হচ্ছে আমাদের বুড়ো কাকা আর হচ্ছে আমাদের নাপ্তা বন্ধুরা। সুলতানের বিবি, সুলতানের বিবি, আমার মনে হয় সুলতানের বিবি প্রচুর হাইটে চলে গেছে, নিচে তো নেই কোথাও। সুলতানের বিবিকে আমি দেখতে পারছি না, প্লাস গাছেও নেই বন্ধুরা। সুলতানের বিবিকে আমি উঠতে দেখেছি, তিনটাকে দেখতে পারছি একবারে, ওই যে দুটো, ওই যে একটা, তিনটে। দেখো টোটাল তিনটেকে দেখা যাচ্ছে। আমাদের নাপ্তার না একা একা উঠতে ইচ্ছা করে। আর গাইজ এই বাসটাকে আমি টাচও করতে পারবো না এদের ছাড়া থাকাকালীন। এই বাসটাকে যদি আমি টাচ করি না, এরা ফুরফুর ফুরফুর করে ওড়া শুরু করবে, চটিয়াল আবার উল্টো পাল্টা দিকে চলে যাবে, এই গাছটা করা যাবে না। তো এখন আপাতত আমাদের একটাই কাজ, আমাদের সুলতানের বিবিকে খোঁজা। সুলতানের বিবি একটু অনেকটাই কম সময় গাইজ ডিপে চলে যায়, আবার নেমেও যায় ফুসফুস ফুসফুস করে। ওই বিবেকের পায়রা বাড়ি চলে গেছে, ওর পুরো টান টান বাড়ি চলে গেল, চাপ নেই কোনো। আমরা এদিকে কোথায় যাচ্ছি? আমরা যাবো এখন একটু মাছের কাছে, মাছদের কটা খেতে দিতে হবে। প্লাস এইখানের আপডেটটা আমি তোমাদের দিয়ে দিই, প্লাস পাখিগুলো আজকে আমি তোমাদের দেখাবো। দেখো কি অবস্থা, তোমরা একটু দেখো গাইজ। এখানে শ্যাওলা আমি ফেলতে ফেলতে পাগল হয়ে গেলাম, তাও আবার প্রচুর শ্যাওলা হয়ে যায়। এই পাতাগুলো সম্পূর্ণ, এই গাছগুলো কি গাছ আমি নিজেও জানি না, এই গাছগুলো আমি মাঠ থেকে নিয়ে এসেছিলাম। মাঠে আরো বিভিন্ন রকমের গাছ ছিল বন্ধুরা, আবার গেলে আমি নিয়ে আসবো অনেক পরিমাণে। মনে হয় না আর আনার প্রয়োজন পড়বে গাইজ, যেহেতু এই অল্প কটা এনেছিলাম তাই এত ভরে গেছে। এই যে আমাদের পদ্ম পাতা একটার, এই যে আরো একটা বন্ধুরা। তো এখন আপাতত খাবার দিতে হবে। এইখানের কি অবস্থা, এখানেও তো একদম বুনো হয়ে গেছে, খাবার শেষ হয়ে গেছিল। এখন যে খাবারটা আছে অতটা ভালো না, খাবারটা কেমন যেন একটা খাবার, কালারিং কালারিং, আগে যেটা দিতাম। তো অল্প পরিমাণে দিতে হবে, যদি না খায়।
হালকা করে দিয়ে দিয়েছি, দেখেছো কচুরি একটু সরলো না গাইস, এর জন্য এই কচুরি সরিয়ে দিতে হবে, হাত দিয়ে পরিষ্কার করে দিতে হবে। খাবার দিলে সরিয়ে যায়, কিন্তু একটু বেশি পরিমাণে হয়ে গেছে তো এর জন্য অতটা সরলো না, হালকা একটু ফাঁকা হয়েছে। তো আমরা হালকা পরিমাণে মাছ দেখতে পারছি। কি করতে হবে বলো তো, খাবারটা গুঁড়ো করে দিতে হবে, গুঁড়ো করে দিলে সব থেকে ভালো হবে। দাঁড়াও গুঁড়ো করে দিই, হয়েছে গুঁড়ো, মিক্সার মেশিনে গুঁড়ো করতে হবে, অনেকটাই হয়েছে গুঁড়ো। এইবার আশা করি কচুরি সরে যাবে। এই দেখো কচুরি ফাঁকা হচ্ছে, এই যে মাছও চলে এসছে উপরে, হাত দিয়েই সরিয়ে দিই। দেখো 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 পুরো জলটা হচ্ছে কালো, কালো পানি একটা বই আছে না, সে ঠিক সেরকম জল মুখেরটা গাইস, ডার্ক হোল। আর এখানে তো হচ্ছেই না, পুরো গাইস টোটালি পরিষ্কার করতে হবে, ওপর থেকে শ্যাওলা অনেকটাই ফেলে দিতে হবে। আবার আমি ঢেকে রাখবো এটা, ঢেকে না রাখলে সমস্যা, ঢেকে না রাখলেই পায়রাগুলো এসে স্নান করা স্টার্ট করে দেবে। তো কমপ্লিট টোটালি এইবার চেক করতে হবে আমাদের পায়রাগুলো যে কটা উড়ছিল, কোথায় সব কটা। এখনও আমি দেখে ফেলেছি, দুটো পায়রাকে দেখে ফেলেছি, ওই যে ওই সাইডে যাচ্ছে, এই একটা পেছন পেছন টান টান উঠছে। আমাদের সুলতানের বেবিকে দেখতে পারলাম না, সুলতানের বেবি কোথায় চলে গেল। এই ওপরে আছে আমাদের চুচু, তারপরে দেখতে পাচ্ছি আমাদের চটিয়াল ফিমেলটা, এইখানে আছে আমাদের মগরা, তারপরে হচ্ছে আমাদের রেসার, এই যে আমাদের কালা সবুজটা। আর ওই কর্নারে ফেসা ডাকাডাকি করছে, বেশ ভালো কথা। ঘরের ভেতরে কে কে আছে, নতুন পায়রাটা ঘরের ভেতরে আছে, বেশ ভালোই হয়েছে। এই যে আমাদের চটিয়াল বেবি আর যায়নি ভাই, ওই কর্নারে আর যায়নি, বেশ ভালোই হয়েছে। ওই কর্নারে যাবি না কিন্তু, ওই কর্নারে গেলে পড়ে যাবি, পড়ে গেলে মরে যাবি, আহ করে মরে যাবি। এই চলো তো ভেতর থেকে ঘুরে আসি, এদের খবর কি। সরো সরো সরো। ও আমরা মালাকে বের করবো, মালার যেহেতু সমস্যা গাইস, মালার এই সমস্যা কিভাবে হলো, এই টালটা হচ্ছে কিসের থেকে বলো তো, ঠান্ডার থেকে হচ্ছে বন্ধুরা। এর জন্য মালাকে কি করতে হবে, ওই ঘরে শিফট করে প্রপারভাবে মেডিসিন খাওয়াতে হবে। মালাকে এইখানে রাখা যাবে না, দেখো হালকা হালকা কেমন বাঁকা বাঁকা হয়ে যাচ্ছে। এখানে আপাতত আমাদের টোটালি সব পায়রাই আছে, বাইরে সমস্যা নেই কোনো। আমাদের দেশি টাকাটা কি করছে আমাদের ট্যাঙ্গোর পেছনে বন্ধুরা, ওই দেখো এদের দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, দুজনকে খতরনাক লাগছে কিন্তু। দাঁড়াও কাছ থেকে তোমাদের আমি দেখাই, দেখো দুজন একসাথে গলা কাঁপালে খতরনাক লাগবে। আর যদি বন্ধুরা 10-12টা মুখী থাকে তাহলে তো সেই জায়গাটা অসাধারণ লাগে দেখতে, পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে সেই জায়গার। কালো কালো ব্রাউন ব্রাউন সাদা সাদা মুখী যদি গলা কাঁপায় একসাথে বন্ধুরা, অসাম লাগবে দেখতে। তো এখন আপাতত আমরা একটু ভেতরে যাবো, একটু দেখতে যাবো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিকে কেমন খাইয়েছে। এই তোমাদের খাইয়েছে? দাঁড়াও ফ্লাশটা জ্বালাই। খাইয়েছে তোমাদের ভালো করে পেট ভরে?
অতটাও খাওয়াইনি গাইস, কিন্তু ভালোই খাইয়েছে, চাপ নেই কোনো। এদিকে আমাদের সুন্দরী পায়রাটাও আছে, আর এই যে বিবেকের পায়রাটা, আর আমাদের রানী ডিমে বসে আছে। এখানে আমাদের সিরাজি দুটো রোম্যান্স করছে। বন্ধুরা এখন আপাতত এরা তো আটকানো থাকবে, এরা দেখি আমি কখন ছাড়ি, ওই পায়রাগুলোকে আগে ওঠাতে হবে ঘরে। কিন্তু এবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।